তখন গৌর হরি শ্রীকৃষ্ণ চৈতন্য হননি, সন্ন্যাস নিননি। মহাপ্রভু নবদ্বীপে কি করতো জানেন? নবদ্বীপে বৈষ্ণবরা জলে গঙ্গাতে কাপড়টা ধুয়ে নিগড়ে রেখে দিত, মহাপ্রভু গোপনে সেই কাপড়টা তাদের আঙিনাতে নেড়ে দিয়ে যেত। যে কাপড়টা শুকিয়ে যেত পরম আদরে ভাঁজ করে তাদের গিরিয়ে রেখে আসতো। আরে পাদুকাগুলো বৈষ্ণবরা যেখানে রাখতো পাদুকাগুলো ধুয়ে দিত। আরে নিমাই, আরে বিশ্বম্বর, তোমার সেবা আমাদের নেওয়া উচিত নয়, তুমি কেন সেবা করছো? মহাপ্রভু বললেন, সেবা না করলে যে ভগবানের কৃপা পাওয়া যায় না, সেবা না করলে তো প্রেম পাওয়া যায় না। মহাপ্রভু নিজে সেবা করছেন। সেবা চাই, তবে সেবাটা হতে হবে মরমে, সুখ হচ্ছে কিনা প্রিয় মরমে। দেখুন, এই যে হরি কথাটাও সেবা, কিন্তু আমার মনে যদি এই ভাব জাগে, আর যশোরের বিশেষ বিশেষ ব্যক্তিত্বশীল মানুষ এসছে, কত লোক লোকারণ্য, আর যদি ভালো করে আলোচনা করতে পারি এদের কাছে একটা গ্রহণযোগ্যতা আসবে। তাকে এই আসরে বসা উচিত নয়, এই ব্যাসপীঠে বসা উচিত নয়। মনে করা উচিত এখানে কেউ নাই। হে রাধা মাধব, তুমি তোমার কথাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছ। হে রাধারানী, তুমি তোমার কথাই শুনছ। বক্তার মনে এই ভাবনা উচিত, এখানে আপনাদের মুখগুলো, ব্যক্তিত্বগুলো না দেখা, আপনাদের হৃদয়ে রাধা মাধব বসে হরি কথা শুনছেন, এই ভাবনায় হরি কথা বলা, এই ভাবনায় হরি কথা বলা, না অন্য কাউকে না। এই জন্য সব বিষয়ে যেন আমাদের প্রবীণতা থাকে যে কিভাবে ভগবানের সেবা দিতে পারি, কি করে তার সুখ হবে, কি করে তিনি আনন্দ পাবে। সেবা কত বড় জানেন? কয়েকটি দৃষ্টান্ত মনে আসছে, খুব অপূর্ব, যদি আপনারা কৃপা দৃষ্টি দেন। আমাদের সিদ্ধান্ত হিসাবে নিন, যারা সদ্গুরু চরণাশ্রয় পূর্বক দীক্ষা নিয়েছেন, যে যে সম্প্রদায়ের দীক্ষা নিন, দীক্ষার পরে ভগবানের কোনো একটু অঙ্গ সেবা যদি না করেন, ওই দীক্ষা ফলবতী হবে না। আবার বলি কথাটি, যে যে মন্ত্রেই যে সম্প্রদায়ের দীক্ষা শিক্ষা নিয়েছেন, দীক্ষার পরে সেবার অনেকগুলো অঙ্গ আছে, ওই অঙ্গের মধ্যে একটি অঙ্গও যদি নিয়মিত সেই অঙ্গ সেবা না করেন, দীক্ষা ফলবতী। আরে বীজ যদি ঝুলিয়ে রেখে দেন শূন্যে, অঙ্কুর হবে না। ওই বীজ মাটিতে বপন করে জল সিঞ্চন করতে হবে, নির্মল বায়ু প্রয়োগ করতে হবে, তবে তো অঙ্কুরিত হবে। তেমন দীক্ষার পর যে কোনো একটা সেবার অঙ্গ ভগবানের নিত্য প্রতিপালন করতে হবে, যে কোনো একটি সেবা অঙ্গ। সেবা।